শতাব্দী এক্সপ্রেসের ইতিহাস কি আপনার জানা আছে?
পারফেক্ট টাইমিং, মানে ট্রেনে ওঠার সাথে সাথেই খাবার দিয়ে দিয়েছে।
দরজা খুলুন।
আমরা গুয়াহাটি স্টেশন পৌঁছে গেছি।
নমস্কার বন্ধুরা, Frame The Globe আপনাকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আপনাদেরকে গুয়াহাটি থেকে শতাব্দীর ভিস্তাদ এক্সপ্রেসে করে নর্থ ইস্টের অরুণাচল নিয়ে যাব।
সিক্স সেভেন, হ্যাঁ ওই। আমরা এখন গুয়াহাটি স্টেশনে, গুয়াহাটি স্টেশন থেকে নাহারলগুন যাওয়ার জন্য এই ট্রেন দিয়ে দিয়েছে।
ছোট্ট এই শতাব্দী এক্সপ্রেসের এক্সপিরিয়েন্স তো জানবেনই, সাথে শতাব্দীর ইতিহাসও আপনাকে বলবো। আজ রাতে আমরা কম খরচে স্টেশনের রিটায়ারিং রুমে থাকব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এই প্রয়োজনীয় ইনফরমেশনগুলো আপনার ট্যুর প্ল্যান করতে সাহায্য করবে।
ট্রেনের হর্ন দিয়ে দিয়েছে, তো এবার হয়তো ছাড়বে এখানে।
দু হাজার সতেরোর মে মাস থেকে অসমের গুয়াহাটি ও অরুণাচলের নাহারলগুনের মধ্যে এই এক দুই শূন্য আট সাত বা আট আট Vistadome এক্সপ্রেস চালু হয়। এটা হলো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে জোনের Shatabdi Express ক্যাটাগরি ট্রেন। সকাল ছটা পঁয়তাল্লিশ নাগাদ নাহারলগুন থেকে ছেড়ে দুপুর সাড়ে বারোটায় গুয়াহাটি পৌঁছায়। আবার দুপুর একটা পঁয়তাল্লিশে গুয়াহাটি থেকে ছেড়ে সন্ধ্যে সাতটা পঁয়তাল্লিশ নাগাদ নাহারলাগুন ফিরে যায়। তিনশো বত্রিশ কিলোমিটার এই রাস্তা পাড়ি দিতে সময় লাগে ছ ঘন্টা, মাঝে সাতটা স্টেশনে দাঁড়ায়। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য নর্থ ইস্টের পর্যটকদের কাছে এই ট্রেন খুবই জনপ্রিয়। তিনটে চেয়ার কার আর একটি ভিস্টাডোম আছে। আর আপনি যদি ভিস্টাডোমে টিকিট নেন তাহলে লম্বা কাঁচের জানালা, three sixty degree rotatable pushback seat, নিজের মতো করে ভিউ দেখার জন্য ঘুরে বসুন, একেবারে অন্যরকম জার্নি এক্সপিরিয়েন্স। বাজেটের জন্য এবারে আমরা চেয়ার কারে ট্রাভেল করছি, তবে এখানেও আরামদায়ক পুশব্যাক সিটের সাথে লম্বা কাঁচের জানালা রয়েছে, যা দিয়ে চমৎকার প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। আর আপনার যদি এক্সিকিউটিভ বা ভিস্টাডোম কোচের ট্রাভেল এক্সপিরিয়েন্স থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। অসম থেকে অরুণাচল ঢোকার আগে অসমের দিকে লাস্ট স্টেশন হলো হরমতি জাংশন। এই মাঝে এই সাতটা স্টেশনের মধ্যে হরমতি জাংশনের কথাই কেন বলছি সেটা একটু পরেই জানতে পারবেন। অরুণাচলে ইটানগর পৌঁছানোর জন্য অন্যান্য ট্রেনও আছে। দন্নিপোলো এক্সপ্রেস, যেটা রাত্রি এগারোটা পনেরো নাগাদ গুয়াহাটি এক অথবা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। সময় লাগে সাত ঘন্টা পঁচিশ মিনিট। নাহারলগুন পৌঁছায় সকাল ছটা চল্লিশ নাগাদ, পথে দশটা স্টেশনে স্টপেজ দেয়। আর একটা হলো এক পাঁচ ছয় এক তিন লাচিত এক্সপ্রেস, যেটার রাত আটটা দশ নাগাদ গুয়াহাটি থেকে ছাড়ে। তবে এই ট্রেনে গেলে আপনাকে হরমতি জংশনে নামতে হবে এবং সেখান থেকে অন্য ট্রেন বা বাই রোড ইটানগর যেতে হবে। তবে আমার যেটা মনে হয়, বেড়াতে এসে সময়ের সঠিক ব্যবহার করতে হলে দন্নিপোলো বেস্ট অপশন। রাতের খাওয়া দাওয়া সেরে গুয়াহাটি থেকে ট্রেনে উঠুন, উঠে ঘুম দিন, সকাল হলে নেমে পড়ুন নাহারলগুন, ওটাই লাস্ট স্টপেজ। আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আমাদের মতো vistad express.
খাবার ঠিক সময় মতো দিয়ে দিয়েছে। আমরা টিকিট বুকিং এর সময় ফুড প্রেফারেন্স চুজ করেছিলাম, একটা ভেজ আর একটা নন ভেজ অর্ডার করেছিলাম। তো দেখা যাক কি দিয়েছে।
চিকেন থালি, ডাল, দু পিস চিকেন দিয়েছে, সঙ্গে কার্ড আছে, রুটিও আছে।
দু পিস চিকেন।
চলুন, কেমন বলছো টেস্ট?
হুম, মোটামুটি।
মোটামুটি। আর আর একটা ভেজ নেওয়া হয়েছিল, ভেজে দিয়েছে পনিরের তরকারি, সঙ্গে ডাল, ডাল ঠিকই আছে, গরম মানে ঘন আছে বেশ, আর রাইস, আর রুটি আছে, টক দই আছে, আর পিকেল তো থাকছে।
এই যে বস
টেস্ট কেমন দেখা যাক। হ্যাঁ, thank you boss, thank you.
Boss video.
হ্যাঁ, ভিডিও বানাচ্ছি।
কোথায় আছে বাড়ি?
বাড়ি হচ্ছে কলকাতা।
অরিজিনাল মালদাটা।
তাই? আচ্ছা, মানে পারফেক্ট টাইমিং, মানে ট্রেনে ওঠার সাথে সাথেই খাবার দিয়ে দিয়েছে। মুগ ডাল, ডালটা সেইভাবে ভাজা নেই, না ভাজলে যে গ্যাসটা সেটা আছে।
বোনলেস নয়, উইথ বোন।
আচ্ছা, চিকেনটা বোনলেস নয়,
না না, হতে পারে।
বোনলেস, ওকে,
শক্ত আছে তাই ভালো।
একটু শক্ত,
হুম, উইথ উইদাউট বোন।
বুঝতে পারলাম, বোনলেস তো।
হুম
বাহ, পনিরটাও একটু টেস্ট করি,
হুম, স্পেশাল ডিশ না ওটা?
স্পেশাল ডিশ, পনিরের টেস্ট ভালো। হাপুস হুপুস শব্দে চারিদিক নিস্তব্ধে। বারোটা সাড়ে বারোটা নাগাদ আমরা লাঞ্চ কমপ্লিট করেছি অন্নপূর্ণা রেস্টুরেন্টে, যেটা নাকি কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে সেখানে ভাত খেয়েছি। তারপরে আবার তারপরে আবার এই এই অবস্থা, পুরো পরিষ্কার,
ঠিক আছে বস,
কোথায় পরিষ্কার?
মানে সব খেয়ে ফেলছি একদম একদম।
বস, এটা বসিয়ে দেন ওপরে।
এটা একটু পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, এই যে,
এই যে এসছে, নিয়ে এসছে সাথে। বস, তোরা মারি দেবো।
thank you thank you. হুম, মানে বুঝতে পারছেন কী ধরনের খাওয়া দাওয়া। এবারে চারিদিক বাইরে দেখবো না ঘুমিয়ে পড়বো জানি না,
দেখতে দেখতে ঘুমিয়ে পড়া।
দেখতে দেখতে হয়তো ঘুমিয়েই পড়বো।
আপনি চাইলে বাসেও ট্রাভেল করতে পারেন। গুয়াহাটির পল্টন বাজার থেকে একাধিক নাইট বাস সার্ভিস আছে। সাড়ে ন ঘন্টা থেকে প্রায় বারো ঘন্টা সময় নেয়, depending on service provider. Pushback seat পাঁচশো টাকার মতো খরচ পড়ে। স্লিপারও আছে, দাম ছশো টাকা। বাসের টিকিট বুকিং করার সময় অবশ্যই দেখে নেবেন যে কত সময় নিচ্ছে এবং কি টাইপ অফ সিট আপনি নিচ্ছেন।
আপনি কলকাতা থেকে আসলে এক পাঁচ নয় ছয় এক কামরূপ এক্সপ্রেস বা শূন্য পাঁচ নয় তিন এক ডিব্রুগড় স্পেশাল ট্রেনে আসতে পারেন, যা প্রায় সাড়ে তেইশ ঘন্টা সময় নেয়, কিন্তু আপনি ডিরেক্ট ইটানগর পৌঁছাতে পারবেন। আপনাকে সেই হরমতি জাংশনে নেমে ব্রেক জার্নি করে যেতে হবে। আপনার যদি গুয়াহাটি বা অসম ঘোরার প্ল্যান থাকে তাহলে কিভাবে আসবেন, কোথায় ঘুরবেন সে ব্যাপারে আগের ভিডিওতে বলেছি। বাই এনি চান্স আপনি যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নিন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনার জন্য দেওয়া রইল। কিন্তু আপনার যদি অরুণাচলের প্ল্যান থাকে আর চব্বিশ ঘন্টা বাঁচাতে চান তাহলে বিমানে ট্রাভেল করুন। কলকাতা এয়ারপোর্ট থেকে ইন্ডিগো ফ্লাইট ধরে মাত্র এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে ইটানগর পৌঁছে যান। খরচ অবশ্যই একটু হেরফের হবে, তবে আপনি যদি ব্রেক জার্নি করে ইটানগর পৌঁছানোর খরচ ও কতটা সময় লাগছে দেখেন, তাহলে ফ্লাইটে ইটানগর যাওয়াটা অনেক বেশি লাভদায়ক। আরেকটা কথা, ফ্লাইট বুক করার সময় সার্চ রেজাল্টে একাধিক অপশান পাবেন, তবে সময় ও পয়সা বাঁচাতে ডিরেক্ট ফ্লাইটই নেবেন। অরুণাচল যাওয়ার জন্য আপনি কোন অপশানটা চুজ করবেন? প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন নাকি সময় বাঁচাবেন? আপনার কোনটা পছন্দ চটপট কমেন্টস করে জানান।
রাঙ্গিয়া স্টেশন থেকে ট্রেনের ইঞ্জিনটা আবার চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়ে আবার ট্রেনটা উল্টো দিকে যাচ্ছে। দেখো কোন দিকে যাচ্ছে,
কখন ছেড়েছে এটা?
এই তো ছাড়লো,
এই ছাড়লো? বাবা, কতক্ষণ ধরে দাঁড়িয়ে ছিল তাহলে?
পুরো আধ ঘন্টা, তিনটে পনেরোতে ছাড়লো এটা
হ্যাঁ, ওটাই যাই যা ধরেছিলাম।
একদম। ট্রেনটা রাঙ্গিয়া স্টেশন থেকে ইঞ্জিনটা চেঞ্জ হয়েছে, তো ডাইরেকশনটাও এখন অন্যদিকে। আমরা এখন আগে পিছনের দিকে যাচ্ছিল, এখন আমাদের কাছে যেন সামনের দিকে যাচ্ছি।
ও, ওই সাহস।
বেশ ভালো হলো নাকি?
হ্যাঁ।
চলুন ট্রেনের এই কোচটা আপনাদের একবার ঘুরে দেখিয়ে দিই। কোচটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জানালার কাছে যেমন একটাও কোনো দাগ দেখতে পাচ্ছি না, সেরকম মেঝেটাও পরিষ্কার। সিটিং অ্যারেঞ্জমেন্ট একদিকে তিনটে, একদিকে দুটো করে সিট। ধন্যবাদ আইআরসিটিসিকে এত সুন্দরভাবে মেনটেন করার জন্য।
বাথরুম বেশ ক্লিন আছে, মিরর আছে, একটা ইন্ডিয়ান একটা ওয়েস্টার্ন, কোমোড, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশের এই নবের এটা নেই।
হাউসকিপিংয়ের বন্ধু আমায় ধরলেন ফিডব্যাক ফর্ম ফিল আপ করার জন্য। আর আপনাদেরকে বলছি, ফিডব্যাক ফর্ম যখনই ফিল আপ করবেন আপনার যেটা জেনুইন মনে হচ্ছে সেটাই ফিল আপ করবেন, যাতে রেল কর্তৃপক্ষের কাছে সঠিক ইনফরমেশনটা পৌঁছায়। আমার মনে হয় এই ফর্মটাতে ভেরি গুড, স্যাটিসফ্যাক্টরি, পুয়ার এই টিকমার্ক দেওয়ার সাথে সাথে একটা কমেন্ট সেকশন থাকলে ভালো হতো, যেখানে যাত্রীরা নিজের ফিডব্যাক দিতে পারবেন বা কোনো সাজেশন থাকলে সেটা দিতে পারে। আপনার কি মনে হয় কমেন্টস করে জানান।
আর আরেকটা কথা, আপনি শুনছেন কিন্তু কমেন্টস করছেন না, তাহলে রেল কর্তৃপক্ষ কি করে জানবেন এই ফর্মটাতে কি চেঞ্জ আনলে ভালো হয়? হতেই পারে কোনো এক রেলের কর্মচারী আপনার এই কমেন্টসটা পড়ে হয়তো চেঞ্জের জন্য রিকোয়েস্ট করবে।
এই তিনটে কোচে এখনো পর্যন্ত একশো কুড়িটা সিট অ্যাভেলেবেল আছে। আর এর ওপারে আছে একটা এক্সিকিউটিভ কোচ। ঘুরছেন? হ্যাঁ, এটা ঘুরে দেখিয়ে দিই।
চিনি যাত্ৰা এই সাহসৰ পাহি মাজুলী সপনি উমৰি সুৰৰ বগৰী গৰমৰ বুকুৰে মানুহে মানুহৰ শুৱনি সোঁৱৰণি অসমৰে
এক্সিকিউটিভ কোচে আপনার প্রাইসটা সেভেন্টিন হান্ড্রেড সামথিং ছিল। তো সেক্ষেত্রে আপনার মানে সিট প্রচণ্ড হয়েছে। আর একটু দূরে গিয়ে কথা বলি। আছি, ট্রেন সিগন্যাল দিয়ে দিয়েছে, উঠে পড়তে হবে।
দরজা খুলুন।
আরে খুলে नहीं क्या?
কি কাণ্ডটাই না হচ্ছিল।
अभी अभी आप खोले।
উদালগুড়ি স্টেশনে নেমে তো আর একটুর জন্য ট্রেন মিস হয়ে যাচ্ছে।
अरे वो दरवाजा बंद था। अब उठने এই ট্রেনে কেউ ওঠে না আলাদা করে।
সত্যি খুব জোর বেঁচে গেলাম। আপনার সাথে কখনো এরকম হয়নি তো? ট্রেন থেকে নেমেছেন আর ট্রেন ছেড়ে দিয়েছে?
আহৰে আহৰে।
আপনার যদি এরকম কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কমেন্টস করে জানান। আমাদের এই ট্রেন অসমের মধ্যে দিয়ে অরুণাচলের দিকে যত এগিয়ে চলেছে, প্রাকৃতিক সৌন্দর্য যেন তত বেশি করে ফুটে উঠছে। ইভিনিং স্ন্যাক্স দিয়ে দিয়েছে।
তাহলে কি কি আছে দেখা যাক।
চল
আচ্ছা, এটা খাস্তা কচুরি, সোনপাপড়ি, ভেল ম্যাজিক, তার মানে মুড়ি দিয়ে আর কি, ভেল ম্যাজিক, আর একটা ভুজিয়া।
ভালো
টি কিট, তার মানে এর মধ্যে টি ব্যাগ, চিনি, এগুলো সমস্ত আছে। কিটটা পুরোটাই আছে। আর সঙ্গে চায়ের কাপটা এখনও দেয়নি, দিলে গুলে নেবেন এটা দিয়ে। তুমি কোনটা আগে চাইছো? টি টি কিটটা আগে খুলছো, কিন্তু টি টির কাপটা দেয়নি।
ঠিক
আচ্ছা আচ্ছা, বলে দেওয়া।
বলেছে আজ
আচ্ছা, thank you thank you. Tea ব্যাগটার অবস্থা কি? এটা কি আসাম টি তো? না না, অরুণাচলের টি।
double diamond tea bag, premium leaf tea,
okay, খুব ভালো কথা, টেস্ট করে দেখা যাক। চায়ের জন্য উদ্গ্রীব আমরা। সঙ্গে ও দুধ আছে, চিনি আছে, যেভাবে খুশি তরুণ খেতে পারে।
দুধ আর চিনি। তারপর খাবে না।
না না, চা তো খেতেই হবে। খাস্তা কচুরি, সেই খাস্তা ব্যাপারটা নেই, কিন্তু একটু দাঁতে লাগছে।
আমাদের কোনো ব্যাপার না, খেয়ে ফেলবো সব।
এগুলো
ও অসাধারণ, টি বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই হলো আমার হাতে টি।
তরুণ, তুমি কি শতাব্দী ট্রেনের ইতিহাসটা জানো? আপনারা কি জানেন? শতাব্দী একটা সংস্কৃত শব্দ, মানে শতবর্ষ। উনিশশো অষ্টআশি সালের দশই জুলাই তৎকালীন রেলমন্ত্রী মাধবরাও সিন্ধিয়া ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই ট্রেন চালু করেন। প্রথম Shatabdi Express চলে দিল্লি থেকে ঝাঁসি জংশনের মধ্যে। Shatabdi Express হলো দিনের প্যাসেঞ্জার ট্রেন, মানে দিনের বেলা চলে। আর বিশেষত্ব হলো যে স্টেশন থেকে স্টার্ট করবে গন্তব্য স্টেশন বা ডেস্টিনেশন স্টেশন থেকে ঘুরে সেই দিনই স্টার্টিং স্টেশনে ফিরে আসবে। আর যেহেতু দিনের বেলা চলে তাই এই ক্যাটাগরি ট্রেনে কোনো স্লিপার বার্থ থাকে না। Shatabdi Express এই মুহূর্তে একুশটা রুটে চলে। এই ট্রেনে চেয়ার কার কোচের সাথে এক বা দুটো এক্সিকিউটিভ ক্লাসের কোচ থাকে, আর এর মধ্যে সিলেক্টেড কিছু রুটে অনুভব কোচ ও ভিস্তাডোম কোচ চালু হয়েছে। আগে যে কোচগুলো ব্যবহার করা হতো সেগুলো তৈরি হতো চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে। বর্তমানে সেই কোচগুলোকে রিপ্লেস করে দেওয়া হয়েছে এলএইচবি কোচ, যার ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে কাপুরথালা ও রায়বারেলিতে। যাই হোক, এই ট্রেনগুলি specialised for high speed, maximum একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে পারে। তবে এই ভিস্তাদ এক্সপ্রেসের অপারেটিং স্পিড হলো সেভেন্টি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, তবে ক্যাটারিং এর ব্যবস্থা আছে।
আসাম থেকে অরুণাচল যাওয়ার পথে বাই ট্রেন হারমতি হচ্ছে লাস্ট স্টেশন, পরে হচ্ছে অরুণাচল শুরু হয়ে যাচ্ছে।
এই হচ্ছে লিস্ট অফ ট্রেন যেগুলো এই হারমতি স্টেশন থেকে আপনি পেতে পারেন, বাই এনি চান্স যদি প্রয়োজন পড়ে তাই দেওয়া রইল।
Naharlagun পৌঁছিয়ে গিয়েছি। স্টেশনে নামার সাথে সাথেই আর্মি অফিসার্স আছেন, ওনারা আইএলপিটা কিন্তু চেক করলেন।
আমাদের দেশের ছটি রাজ্যে প্রবেশ করতে গেলে ইনার লাইন পারমিটের প্রয়োজন হয়, তার মধ্যে অরুণাচল একটা। এই পারমিটের জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে পাবেন সে ব্যাপারে আমি আলাদা একটা ভিডিও বানিয়েছি আপনাদের জন্য, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। সবথেকে কম খরচে রাত্রি যাপন করার জায়গা হলো রিটায়ারিং।
রাত্রে ট্রেনে নামার পরে খাবারের অপশান কিন্তু খুব কম। ওই স্টেশন থেকে আপনাকে ওয়াকিং ডিস্টেন্স কিছুটা এগিয়ে এসে এই দোকান টিঙ্কু রেস্টুরেন্ট অ্যান্ড গ্লসারি, ভাত বা পরোটা এই অপশানই আছে কেবলমাত্র। আটটা থেকে সাড়ে আটটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তো সেই হিসাবে আপনারা যদি কখনো রাত্রে আসেন তো সেই হিসাবে প্ল্যান করবেন যে অ্যাটলিস্ট ডিনারটাকে প্যাক করে নেওয়ার। আমরা সেটাই করছি। পরোটা আপনার এক একটা তিরিশ টাকা করে, সঙ্গে সবজি আছে। যদি ভাত খান সেক্ষেত্রে নব্বই টাকা করে সবজি ভাত। চিকেন বা ফিশ এগুলো নিতে পারেন, সেগুলোর আলাদা প্রাইস।
গতকাল রাতে যেহেতু অন্যান্য প্যাসেঞ্জাররা ছিলেন তো সেই হিসাবে এই রিটায়ারিং রুমটা দেখাতে পারিনি। আপনি এখানে ডেডিকেটেড বেড আর কমন বাথরুম পাবেন। বেড পরিষ্কার পরিচ্ছন্ন, তবে বাথরুমের কন্ডিশন খুব একটা ভালো নয়।
ফ্লাশ করলে সাইড থেকে জল বেরিয়ে আসে, নিচে জল ভর্তি হয়ে যায়, নোংরা। শাওয়ার আছে।
আপনার টিকিটের পিএনআর নাম্বার দিয়ে আপনিও চাইলে এই রিটায়ারিং রুম বুকিং করতে পারেন। আশা করছি আপনি যখন আসবেন এই বাথরুমের কন্ডিশন ঠিক হয়ে যাবে। খরচ পড়ছে বারো ঘন্টার জন্য পার হেড একশো টাকা। না না, অরুণাচলের যেসব পপুলার ট্যুরিস্ট ডেস্টিনেশনের কথা আপনি শুনেছেন সেখানে নয়। নাহারলাগুন থেকে আমরা জিরো যাব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জিরো ভ্যালি, যেখানে আপাতানি উপজাতি মানুষরা বসবাস করেন। এটা হলো ভুটান গ্লোরি, ভুটানের জাতীয় প্রজাপতি, যারা প্রথম প্যাডি ফিশ কাল্টিভেশন মানে
ये जो हम मार्च में एक हमारा एक बड़ा वाला फेस्टिवल होता है, म्योको फेस्टिवल करके।
हाँ हाँ हाँ।
জিরো থেকে আমরা একটা দারুণ অ্যাডভেঞ্চারও করব। বর্ষায় পাহাড়ি জঙ্গল যে কি রূপ ধারণ করে সেটা আপনাকে দেখাবো।
আমরা এখন ট্যালে ভ্যালি ক্যাম্পে পৌঁছে গেছি। নিয়ে টালেতে আমরা ক্যাম্পে রান্না করতে হবে, খেতে হবে।
আচ্ছা, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের সাথে সেই অ্যাডভেঞ্চারের থ্রিল উপভোগ করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটা অ্যাক্টিভেট করে রাখুন। তাহলে যখনই আমি ভিডিওটা আপলোড করব তার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে আর আপনি ভিডিওটা দেখতে পাবেন।
ईटानगर का भाड़ा कितना होगा ऑटो से? Eight hundred. और आपका Naharlagun का फोर हंड्रेड। তো বন্ধুরা, আমি এক অটো ভাইয়ের সাথে কথা বলে নিলাম। নাহারলগুন বাস স্ট্যান্ড পর্যন্ত ফোর হান্ড্রেড লাগবে, হয়তো ওটা দামটা কমে থ্রি হান্ড্রেডে এসে যেতে পারে।
দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুযোগ পেলে একটু বেরিয়ে আসুন।